অন্য জাতিকে প্রতিষ্ঠিত করব। আজকের এইরকম একটা মজলিস হচ্ছে, আমরা এর মজলিস সবসময় আমাদের সঙ্গে আসে না, আমাদের সময়ের সঙ্গে আসে না। এক বছর অন্তর অন্তর এই মজলিসটা হয় এখানে, আবার নির্ধারিত দিনে নির্ধারিত স্থানে এখানে হয়। তো আমরা একটা দিন এখানে এসে বসার মতন আমাদের শক্তি নেই। তার মানে আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, হাদিস থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। তাই এই জায়গাগুলো আমাদেরকে ভালো লাগে না। আর আল্লাহ বললেন, তোমরা যখন এইরকম কন্ডিশনে কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে প্রতিষ্ঠিত করবে। ঠিক কি না ভাই? আমি আপনাদের দৃষ্টান্ত স্বরূপ বলতে পারি, ভারতবর্ষের একটা সময় ছিল সাড়ে নয় শত বৎসর, প্রায় পৌনে এক হাজার বছর মুসলমানরা রাজত্ব করেছিলেন, ঠিক কি না? তখন ভারতবর্ষের লোক সংখ্যা ছিল এক হাজারের মধ্যে মাত্র মুসলমানরা একশো। এই কথা বলেছি, একশো, এক হাজারে একশোর ভিতরে একশোর ভিতরে মাত্র দশ জন। আবার কেউ কেউ বলেছে না, একশোর ভিতরে পাঁচজন। কজন বলেছি? পাঁচজন। যদি একশোর ভিতরে পাঁচজন হয়, ভারতবর্ষের সমস্ত সেনারা, ভারতবর্ষের সমস্ত প্রজারা, এই প্রজারা কিন্তু মুসলমান ছিল না, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা এরাই ছিল। আর মাত্র পাঁচজন ছিল ভারতবর্ষের মুসলমানরা। ভারতবর্ষের পঁচানব্বই জন অন্য ধর্ম যারা বিলং করে, তারা সবাই মিলে একত্রিত হয়ে ভারতবর্ষের এই পাঁচজন মুসলমানের কাছে এসে বলল, দেখো আমরা তোমাদের দেশের প্রজা হব, আমাদের দেশ আমাদের চালানোর মতন ক্ষমতা নেই, যোগ্যতা নেই, তোমরা বাইরে থেকে যারা এসেছো, ভারতবর্ষের মুসলমানরা তো আরব থেকে এসেছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, তোমরা যারা বাইরে থেকে এসেছো তো আমাদের দায়িত্ব নাও, আমাদের দেশটা তোমাদের হাতে তুলে দিচ্ছি, তোমরা আমাদের দেশটা চালাও, আমরা তোমাদের প্রজা হয়ে উপকার করব। ভাই ঠিক কি না? তাহলে ভারতবর্ষের যখন একশোর ভিতরে পঁচানব্বই জন মুসলমান নয়, হিন্দু সম্প্রদায় ছিল আর মাত্র পাঁচজন মুসলমান ছিল, তখন ভারতবর্ষের মুসলমানরা নয়, হিন্দুরা এই মুসলমানদের কাছে দেশটা চালানোর জন্য তুলে দিয়ে তুলে দিয়েছিলেন। আর সেই সূত্র অনুপাতে প্রায় পৌনে এক হাজার বছর এরা দেশ চালালেন মুসলমান দখল করে। আজকের ভারতবর্ষের আজকের ভারতবর্ষের একশোর মধ্যে তেত্রিশ জন মুসলমান। কজন বলেছি? কজন? একশোর মধ্যে তেত্রিশ জন মুসলমান। অথচ এই একশোর মধ্যে যখন তেত্রিশ জন মুসলমান, আজকের ভারতবর্ষের হিন্দুরা বা অন্য সম্প্রদায়ের মানুষরা এই মুসলমানদের আর ভারতে রাখতে চাইছে না। কেন একটু বলেন? তখন পাঁচজন তাদের বেলা তাদের ক্ষেত্রে দেশটা তুলে দিয়েছিল, আর এখন তেত্রিশ জন এদের ভারতে রাখতে চাইছে না। আমার আল্লাহ বললেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান ওই রকম এই ভারতবর্ষের মুসলমানরা নয়, সারা পৃথিবীর মুসলমানরা যখন ওরা কোরআন আর হাদিস থেকে মুখ ফিরিয়ে নেবে, ওদের কাছে আমি অন্য সম্প্রদায়কে প্রতিষ্ঠিত করব। বাস্তবে সেটা মিলেছে কিনা? ভাই, তখন ভারতবর্ষের যারা রাজা মহারাজ ছিলেন, ঔরঙ্গজেব আল্লাহর একজন ওলি বান্দা ছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। ফতেহ আলমগীর লিখেছে, ফতেহার কেতাবগুলো লিখেছে। ভারতবর্ষের মসনদ দখল করেছিল, রাজা হয়ে প্রজাদের পরিচালনা করেছিলেন। তার বিপক্ষে অনেক ইতিহাস লিখেছে। আমার সাবজেক্ট ওটা নয়, আমি শুধু বোঝাতে চাইছি ভারতবর্ষের না সারা পৃথিবীর মুসলমানরা কোরআন হাদিসের গল্পগুলো শুনতে চায় না। তার একটাই কারণ এডুকেশন, শিক্ষা। শিক্ষা। আজকের ভারতবর্ষের মুসলমানরা পিছিয়ে, আলহামদুলিল্লাহ অনেকটা শিক্ষায় এগিয়ে চলছে। কিছু সংগঠনের প্রচার প্রসার আর কিছু আলেমদের প্রচার প্রসারে আজকের ছেলেদের লেখাপড়া শেখায়। ভারতবর্ষের মুসলমানদের কোনো অবদান নেই, পৃথিবীর মুসলমানদের কোনো অবদান নেই, এটা এক শ্রেণীর মানুষ বলে। ভারতবর্ষের মুসলমানরা কিছু করেও না, আর করবে কি করে? সেদিন একটা ঘটনা দেখলাম, আপনারা তাজ্জব বেড়ে যাবেন। এক মাদ্রাসায় গেলেন কিছু সাংবাদিক, কিছু সাংবাদিক এক মাদ্রাসায় গিয়ে বললেন, হুজুরদেরকে ডেকে বললেন, হুজুররা আমাদের কাছে আসেন। হুজুররা সব চলে এলেন। তাদের প্রশ্ন করলেন, হুজুর আপনারা শিক্ষাগত করছেন, এই মাদ্রাসায় কত ছাত্র রয়েছে? ওরা এক কথাই বলে দিল পাঁচশো ছাত্র রয়েছে। কি পড়া? না আমরা আরবি নিয়ে পড়াই, কোরআনের হাফেজ তৈরি করি, মাওলানা তৈরি করি। Very good. এ অর্থ কোথায় থেকে আসে? দেশের জনগণ, মুসলিম সম্প্রদায় এই অর্থগুলো দেয়, মুসলিম সম্প্রদায় এই অর্থগুলো দেয়। তা সাংবাদিকরা বললো, যদি তাই দেয় তোমাদের কিছু প্রশ্ন করবো, একটু উত্তর দেবেন? তা ওরা বললে বলেন। সাংবাদিকরা একদম ক্লাস টু এর একটা প্রশ্ন করেছে, ক্লাস ওয়ান টু ক্লাসে যারা পড়ে তাদের একটা প্রশ্ন করেছেন যে আপনারা বলুন, আপনারা ভারতবর্ষের এই অর্থ নিয়ে বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইসলাম ধর্মের জন্য আপনারা খরচ করছেন, মাওলানার হাফেজ তৈরি করছেন, আপনারা বলুন ভারতবর্ষের কটা স্টেট আছে, রাজ্য আছে, ভারতবর্ষের কটা রাজ্য আছে? ওরা চুপ, ওরা একদম চুপ, ওরা জানে না ভারতবর্ষের কটা রাজ্য রয়েছে। একজন তার মুখে মাইক্রোফোন ধরেছে, ও চুপ, আর একজনকে দিয়েছে, ও চুপ। পাঁচজনকে ইন্টারভিউ নিল, একটা একটা আলেম কিংবা হাফেজ ওদের উত্তর দিতে পারলো না। এটাকে নিয়ে হাসাহাসি কান্নাকাটি অনেক কিছু বললো। মুসলমানরা এত নির্বোধ, ক্লাস টু ক্লাসে প্রশ্ন করেছি আলেমদের, ওস্তাদদের, মাস্টারদের, তারা তো এইসব শেখায়, তারা এইগুলো শেখায়। আমারও কষ্ট হয়, বিশ্বাস করুন আমারও কষ্ট হয়। এই সমস্ত যে সমস্ত মাদ্রাসা রয়েছে বর্তমান যুগ ও সন্ধিক্ষণে, আমার মনে হয় এখানে ভূগোল, বিজ্ঞান আর আরবি সবকিছু মিলিয়ে এখানে শিক্ষা দেওয়া উচিত, বিশেষ করে এই সমস্ত মাদ্রাসাগুলো। কারণ ভারতবর্ষে বাস করি, ক্লাস টু ক্লাসের ছেলের একটা প্রশ্ন করেছেন, আপনারা দিতে পারেন না। উনত্রিশটা রাজ্য রয়েছে, নটা কেন্দ্রশাসিত রাজ্য রয়েছে, এটা যদি না আপনার জ্ঞান থাকে তাহলে ওরা তো বলবেই, ওরা তো চিল্লাবে, ওরা ওদের মিডিয়াগুলো তো বলবে মুসলমানরা শুধু টাকা খরচা করে, পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির জ্ঞান রাখে না। সবাই ঠিক কিনা ভাই? ওরা তো জানে না যে এর ভিতরে, এই শিক্ষার ভিতরে দুটো শ্রেণীর ভাগ রয়েছে। যারা আলেম হয়, যারা হাফেজ হয়, কোরআন শরীফটা তাদের মুখস্থ হয়, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন শরীফটা তাদের সিনা দিয়ে দেয়। আর এই এই ছেলেটা এই ভূগোল, ইতিহাস ইতিহাস আর বিজ্ঞান নিয়ে পড়ার সুযোগ ঘটে না। এর জন্য দায়ী এর বাপ মা, এর জন্য দায়ী এর বাপ মা। আর এরাই যে পরবর্তীকালে মাদ্রাসাকে হাফেজ তৈরি করে, ঠিক এ যতটা দায়ী সেই রকম ছাত্রগুলো তৈরি করছে। হাতে ধরি পায়ে ধরে বলছি, আপনার এলাকার মাদ্রাসা থাকবে, আপনারা সেখানে বাংলা, ইংরাজি, ভূগোল পরিচালনা করার বা শিক্ষা দেওয়ার জন্য উৎসাহ দেবেন, ইনশাআল্লাহ দেবে তো ভাই? চলুন, ভারতবর্ষের আগের মুসলমানরা কেমন ছিলেন? আব্বাস ইবনে ফিরনাস, নাম শুনে রাখুন, আব্বাস ইবনে ফিরনাস পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধা পাহাড়ের চূড়ায় উঠে উঠেছে, একদম পাহাড়ে পাহাড়ের চূড়ায় উঠে বলছে, এই উপস্থিত জনমণ্ডলী, তোরা যারা পাহাড়ের নিচে রয়েছিস তোরা আমার দিকে তাকিয়ে দেখ, আমি এখান থেকে উড়ন দেবো, মানে এখান থেকে পাহাড় থেকে ঝাঁপ দেবো। ওরা সবাই বললো, প্লিজ, এই আপনার এই বয়স হয়ে গেছে, পঁয়ষট্টি বছর বয়স, আপনি আপনি ওখান থেকে এইভাবে পাহাড় থেকে ঝাঁপ দেবেন না। পাহাড়ের খাদগুলো দেখেছেন? আপনি দার্জিলিং এ চলে যাবেন, একটা একটা খাদ এক কিলোমিটার, ওখান থেকে পড়লে আর কিছু থাকবে না। আব্বাস ইবনে ফিরনাস উপরে উঠে গেছে, সবাইকে তাক লাগিয়ে দশ মিনিট ধরে আকাশে উঠলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, প্যারাশুট দেখেছেন? প্যারাশুট পৃথিবীর প্রথম আবিষ্কারক আব্বাস ইবনে ফিরনাস প্যারাশুট বানিয়ে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। ইনি ছিলেন একজন মুসলিম বিজ্ঞানী। এই আব্বাস ইবনে ফিরনাস এই চশমার যে লেন্স, লেন্স এই চশমার লেন্স আবিষ্কার করেছে। কাঁচের যে গ্লাস, এই কাঁচ কাঁচ যে গ্লাস হয়, এই আব্বাস ইবনে ফিরনাস আবিষ্কার করেছেন। পৃথিবীতে সর্বপ্রথম ঘড়ি আবিষ্কার করেছেন আব্বাস ইবনে ফিরনাস। ইতিহাস ওরা বলে না, ইতিহাস বলে মিথ্যা কথা, গ্যালিলিও ঘড়ি আবিষ্কার করেছে, কিন্তু আব্বাস ইবনে ফিরনাস পৃথিবীতে ঘড়ি আবিষ্কার করেছেন। খুব একটা ভালো করে শুনবেন, একজন পদার্থ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, এই আলবার্ট আইনস্টাইন তিনি তার একটা বাক্য রয়েছে কি, তিনি বলেছেন যে পৃথিবীতে ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ, আর বিজ্ঞান ছাড়া ধর্ম পঙ্গু। ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ। আপনি ধর্ম করবেন, আপনি ধর্ম করবেন, আপনার বিজ্ঞান যদি না জানা থাকে আপনি ধর্ম করতে পারবেন না, ওটা অন্ধ, পঙ্গু। তাহলে ধর্ম করতে গেলে সেখানে বিজ্ঞানের প্রয়োজন আছে তো নাকি? আর বিজ্ঞানের যদি প্রয়োজন থাকে তাহলে আপনার বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হবে। আমি ইতিপূর্বে অনেকবার বলেছি, আমরা প্রথমবার আমরা আমাদের ইমানের দায়িত্ব, যখন আমরা ইমান আনি তারপরে আমাদেরকে নামাজের দায়িত্ব মেটায় বার্তায় আমাদের উপর। আমরা যখন এখান থেকে নামাজ পড়বো কাবার দিকে মুখ করে, কাবা আমার আমার দেশের পশ্চিম দিকে রয়েছে, এটা কে দেখেছে? আমরা কেউ দেখেছি? এখানটা কি দেখা যায়? তাহলে পৃথিবীর সর্বপ্রথম যিনি এই কাবাটাকে পৃথিবীর মধ্যস্থলে রেখে, কাবার পূর্ব দিকে, কাবার উত্তর দিকে, কাবার পশ্চিম দিকে, কাবার দক্ষিণ দিকে যিনি সর্বপ্রথম ম্যাপ এঁকেছিলেন ইবনুল ফারাহিদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইবনুল ফারাহিদকে জিজ্ঞাসা করা হলো, স্যার আপনি বলুন কেমন করে পৃথিবীর ম্যাপটা আপনি রাখলেন, কেমন করে কাবাটা পশ্চিম বাংলা থেকে নয় ভারতবর্ষের থেকে পশ্চিম দিকে বলুন, আপনি বলুন বলুন আপনার উদ্দেশ্যটা কি, কেন আপনি পৃথিবীর ম্যাপটা আঁকলেন? ইবনুল ফারাহিদ বললেন, মুসলমানদের নামাজটা যাতে সহি হয়, মুসলমানদের নামাজ যাতে না টুটে যায়, মুসলমানদের নামাজ যাতে না খারাপ হয়, মুসলমানদের নামাজ যেন না ভুল হয়, আমি নামাজটাকে সহি শুদ্ধ করার জন্য আমি বিজ্ঞান নিয়ে গবেষণা করে কাবা শরীফ নিয়ে গবেষণা করলাম, পৃথিবীর ম্যাপ আঁকলাম যাতে মুসলমানরা তাদের নামাজটা ঠিকঠাক করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আব্বাস ইবনে পৃথিবীর প্রথম কাবার ম্যাপ এঁকে বলে দিলেন যে যারা ভারতবর্ষে রয়েছে তারা পৃথিবীর।